হ্যালো গাইস, দেখো আমরা চলে এসেছি বিখ্যাত ভুতুড়ে জায়গা।
হ্যালো হ্যালো হ্যালো, একে তো শীতকাল, তার উপরে জানুয়ারি মাস, তাই চলে গেলাম picnic. আর picnic এ যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেলাম। এখন পরবো এই শাড়িটা। এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। রেডি, আমি, মেয়ে, বর সবাই একসঙ্গে রেডি। তো শাড়িটা আমাকে কেমন লাগছে বলো? অনেকদিনের পর এই শাড়িটা পরলাম। আর হ্যাঁ, যেটা আমার সঙ্গে সবসময় ঘটে, আমি অনেক সাজি কিন্তু নেল পলিশ পরতে ভুলে যাই। তো লাস্টে নেল পলিশটা লাগিয়ে চলে গেলাম picnic এ। আর picnic টা হচ্ছে কুলগাছিয়া মহেশ রেখা ব্রিজের, মানে মহেশ রেখা ব্রিজের ওই দিকটা আর কি, মানে ফুটবল মাঠের দিকটা, আমি ঠিক জানি না, মোটামুটি রেল লাইনের পাশে। এই যে রেল লাইনের পাশে একটা বড় ফুটবল মাঠ আছে, ওইটাই হচ্ছে picnic স্পট। তো ওখানে শুধু আমরা নয়, অনেকেই যায় picnic করতে। তো এই যে, তা আমরাও রেডি হয়ে চলে গেলাম। আর দেখো বলতে বলতে পৌঁছে গেছি। আর picnic এ ছিল এই যে, মানে সবাই সবাই বলতে আমাদের যে ব্যাচেলার ব্যাচটা, মাসির ছেলেরা, মামার ছেলেরা, তাদের বউয়েরা সবাই। তো সব থেকে picnic এ যেটা লেট হয়েছে সেটা হচ্ছে আমরা সব থেকে লেট করে গেছি। ওখানে গিয়ে দেখছি সবার খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া সকালের খাওয়ার ছিল ভালো করে মুড়ি মাখা, ওহ লুচি ঘুগনি তো অনেক খাওয়া হয়, কিন্তু ভালো করে সবাই মিলে গরম গরম বেগুনি আর মুড়ি মাখা আর দারুণ লাগে। তো খেয়ে নিলাম, গিয়েই picnic এ মুড়ি মাখা খেয়ে নিলাম গরম গরম বেগুনি দিয়ে। এই যে এটা হচ্ছে আমাদের ছোট্ট মা, আমার ননদের মেয়ে, আমার ননদরাও ছিল ওখানে। ওই যে বললাম সবই ব্যাচেলার, মানে ব্যাচেলার নয় সরি ইয়ং, মানে ননদরা ছিল আর মাসির ছেলেরা, মামার ছেলেরা, তাদের বউরা, এরকম সবাই মিলে ছিল। যাই হোক, এখানে হয়ে গেল। এখানে হচ্ছে পকোড়া ভাজা। আর পকোড়া, উফ গরম গরম কত যে পকোড়া খেয়েছি picnic এর, এইটাই হচ্ছে মজা, মানে শুধু খাও আর এনজয় করো। আর এখানে হচ্ছে ওই চিলি, চিলি chicken নয়, chicken কষা হবে, তার মাংসটা কাটা হচ্ছে। আর আমার দুই ননদকে বসিয়ে দিয়েছে সবজি কাটতে। আমি ওখানে রিল্যাক্সে ছিলাম, আমি শুধু ভিডিও করে গেছি আর দেখে গেছি। না আসলে সেরকম না, আমি সবার আগ মানে লেট করেছি, তাই আমি কিছু করতে পারিনি, ওরাই সব করেছে, ওরাই কাটাকুটি করেছে। আর রান্না করেছিল মাসির ছেলে রমেশ, এত সুন্দর রান্না করেছে না, দারুণ রান্না করেছিল। এই যে পকোড়া, হুম দেখতে পাচ্ছ, শুধু এটা এক থালা নয়, অনেকগুলো থালা খাওয়া হয়েছে আমাদের, চার পাঁচ থালা তো খাওয়াই হয়েছে পকোড়া। আর এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, পকোড়ার সঙ্গে কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ শীতকাল বুঝতে পারছি, কিন্তু মানে অতটাও ঠান্ডা ছিল না, এত রোদের মধ্যে না।
আমরা চলে এসেছি বিখ্যাত ভুতুড়ে জায়গা। দুশো পঞ্চাশ বছর আগে।
এই সেই তো ছোট পিসকে কি সুন্দর লাগছে রে ক্যামেরায়। হ্যাঁ একটু নাচো, একটু ঘুরে।
তারপর তারপর ওরা রান্না বান্না করছে, আর আমরা চলে গেলাম এই ফাঁকে চারিদিকটা ঘুরে দেখতে। দেখছিলাম যে কি কি আছে। তো দেখতে গিয়ে দেখলাম ওখানে একটা বট গাছের মানে কাহিনী শুনলাম আর কি। এই যে এই জায়গাটা, এই যে এখানে আমাদের হিরোইনরা ঘুরছে। তো আমি বললাম picnic এ এসেছে যখন একটু হিরোইনের মতন ঘুরো, দেখি ক্যামেরা বন্দি করি। তো এই যে চারিদিকে শুধু সর্ষে বাগান, মানে সবজি চাষ যাকে বলে, ওই যে বলে না দ্বিতীয় ক্ষীরাই, সেই দ্বিতীয় ক্ষীরাই। এখানে ফুল গাছও ছিল ওই দিকটা, মানে এইটা হচ্ছে সর্ষে বাগান। আর এই হচ্ছে আমার হিরোইন, যেখানে এখন dance হচ্ছে, মাসির মেয়ে। হ্যাঁ, যেটা বলছিলাম, ওখানে একটা বট গাছের কাছে আমরা ভিডিও করতে গেছিলাম। তো শুনেছিলাম ওই বট গাছে মানে একটু ভুতুড়ে কাহিনী আছে আর কি। মানে বট গাছের মধ্যে ওই সতেরো বছর আগে আর কি কাউকে মার্ডার করা হয়েছিল। তো একটু ভুতুড়ে ভুতুড়ে ব্যাপার আছে। যা হোক, বেশি আমরা ওখানে থাকিনি, চারিদিকটা ঘুরে ঘাড়ে এসে আবার চলে এসেছিলাম একটু dance করতে। যে এখানে আমার দুই হিরোইন নাচছে, দুই নয় তিন হিরোইন নাচছে, আমার দুই ননদ আর দুই এক যা। তো ওদের নাচ টাচ হলো, দেখলাম, আমিও একটু নেচেছিলাম, কিন্তু কি বলবো আমি তো আর সেরকম নাচতে পারি না। এই যে আমাদের আসল হিরো নাচছে, এটা হচ্ছে আমাদের মেসোমশাই, মানে আমাদের যে ব্যাচটার মধ্যে ইনি মেসোমশাই ছিল। তো শুধু মেসোমশাই নয়, মানে কি বলবো একদম বন্ধুর মতন, আমাদেরই মতন। আর হচ্ছে তার মেয়ে। তো দু বাপে আর মেয়ে দুজনে যা নেচেছে না, দারুণ নেচেছিল। আর এইগুলো হচ্ছে সব দেওর, মানে ভাই। মোটামুটি কি বলবো, প্রচুর এনজয় করেছি, খুব ভালো লাগছিল। আর এই হচ্ছে আমি, নাচতে আমি পারি না, কিন্তু তাল মিলাচ্ছিলাম তাও। ওদের পাশের ওখানে অনেক অনেকগুলো বক্স চলছে না, তো ওদের দিকে দেখে একটু হাত নাড়ছিলাম আর কি। আমার নাচ দেখলে আমি নিজেই হাসি। যা হোক, সকাল থেকে সন্ধ্যা অবধি ভীষণ এনজয় করলাম, নাচলাম, খেলাম, দা এ করলাম। হ্যাঁ, এই যে যেটা আসল জিনিস, এটা chicken কষা হচ্ছে। ওফ ওফ কি দারুণ লাগছে, খেতেও খুব সুন্দর ছিল, জানো তো, খেতেও খুব সুন্দর ছিল। আর ওই যে যেটা মেন হয়েছিল ফ্রাইড রাইস আর chicken কষা হয়েছিল, তারপরে চাটনি ছিল, পাঁপড় ছিল, আর নলেন গুড়ের রসগোল্লা, আর হচ্ছে সন্দেশ ছিল। এই যে খেতে বসে পড়েছি, খুব খিদে পাচ্ছে, না খুব খিদে বলবো না, অনেক খেয়েছি। সকালবেলা মুড়ি খেয়েছি, পকোড়া খেয়েছি, অনেক খেয়েছি। যা হোক, রান্না খুব খুব ভালো হয়েছিল। রমেশকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর রান্না করে দেওয়ার জন্য।
Chicken chicken কি খাবি? এই খাবে না বলছি, কি খাবে?
কি হয়ে গেছে?
এই সুলেখা chicken রাইস দেবো, কি খাবি তাহলে? মামা তোমাকে কি দেবো বলো?
তারপর লাস্টে খেলাধুলাও করেছিলাম। তো আজকের মতন এখানে।